হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Rajsona's world আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, এখন 11টা বাজে। দেখতেই পাচ্ছেন দুই ভাই মিলে কি সুন্দর ল্যাদ খাচ্ছে। আসলে পরীক্ষা শেষ হয়ে গেছে তো, দুষ্টুমি করা আর টিভি দেখা ছাড়া আর কোনো কাজই নেই।
জোর করে বলো।
দুষ্টুমি করবে দাদা, দুষ্টুমি করবে না। এই তুমি ভিডিও করে ছাড়ো তো।
দেখেছেন টিনুর অবস্থা? ও আমার ভিডিও করা না একদম পছন্দ করে না, তার মধ্যে আরও রেগে আছে। আসলে অনেকদিন পরে দিদুন এসেছে, আর দাদান ফোন করে বলেছে দিদুনকে এক্ষুনি গিয়ে নিয়ে আসবে, তাই বাবুর এত রাগ। রান্নাবাড়ি আমার মোটামুটি হয়ে গেছে। আসলে অনেকদিন পর না আমার মা এসেছে, আর টিনু তুতানের কাছে দিদুন খুব প্রিয়, তাই দিদুন আসলেই দুই ভাইয়ের দুটো করে লেজ বেশি গজায়। চলুন তো দেখে আসি একবার কি করছে। দেখেছেন অবস্থা? বললাম না দুটো করে লেজ বেশি গজায়। আমাকে না বলেই দিদুনের সাথে যেন কোথায় একটা চলে যাচ্ছে। দুজনে মিলে আমাকে না বলে চলে তো যাচ্ছিল, কিন্তু সে প্ল্যান আর সাকসেস হয়নি। তুতান কি পরিমাণ ভীতু তা একবার দেখুন আপনারা। ছোট্ট একটা কুকুরছানা দেখে ভয় পেয়ে আবার বাড়ি চলে এসেছে। মা আবার ডেকে ডেকে তো নিয়ে গেছে, কিন্তু পেছন ঘুরে ঘুরে দেখেই যাচ্ছে কুকুরটা ওর পিছু নিয়েছে নাকি। সত্যি কি ভীতু ছেলেটা আমার। সর্বনাশ, দিদুন নাতি মিলে তো একে পাত্তা না দিয়েই চলে গেল। এর তো এমনিতেই মাথা গরম, আরও বোধহয় মাথা গরম হয়ে গেল। এখন বিকেল 4টে বাজে। খাওয়া দাওয়া আমাদের বেশ খানিক আগেই হয়ে গেছে। দিদুন তার নাতিকে ঠিক পটিয়ে নিয়েছে। তবে আমার দুই ছেলে কিন্তু দিদুনের যত্ন আত্তির কোনো ত্রুটি রাখছে না। কেউ গিয়ে ঘুরিয়ে আনছে, কেউ পান সেজে দিচ্ছে, আর কি চাই বলুন। তবে যাই হোক, আমার মাও যেমন নাতিদের ছাড়া কিছু বোঝে না, তেমন দুই নাতিও দিদুনকে ভীষণ ভালোবাসে। আজ বিকেলে না আমার এক বন্ধু মানে কণিকা বারবার করে ফোন করে বলেছে মাকে ওর বাড়িতে ঘুরতে নিয়ে যেতে। বৃষ্টিও পড়ছে, যাব কিনা ভাবছি, কি যে করি দেখি। দেখেছেন অবস্থা? মা আর আমি কণিকার বাড়ি যাব কিনা ভাবতে ভাবতে ও নিজেই এসে হাজির হয়ে গেছে আমাদের নিয়ে যেতে। মাও রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। চলুন তবে ওর বাড়ি থেকে ঘুরেই আসি। চলে এসেছি আমরা কণিকার বাড়িতে। ও আমার বাড়িতে কাজের সূত্রে মাঝে মধ্যে যাতায়াত করলেও আমার ওর বাড়িতে কখনো আসা হয়ে ওঠেনি। আমি আজই প্রথম এলাম। আমি তুতান টিনু কণিকার সাথেই চলে এসেছিলাম। ওর বাবা একটু আসতে দেরি করায় ঠিক চিনতে পারছিল না, তাই তুতান একটু এগিয়ে গিয়েছিল ওর বাবাকে আনতে। এদিকে আমরা সবাই মিলে চলে আসায় উনি এখন ব্যস্ত হয়ে পড়েছেন অতিথি আপ্যায়নে। করতে থাকুক উনি ওনার অতিথি আপ্যায়ন। চলুন আমরা একবার ওর ফ্ল্যাটটা ঘুরে দেখি।
কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন ওর ঠাকুর ঘরটি। গাছ লাগাতেও খুব ভালোবাসে, তাই তো দেখুন ব্যালকনিতে ছোট ছোট টবে কত রকমের গাছ লাগানো। এই বাড়িতে কণিকা, ওর হাজবেন্ড আর ওর ছেলে ছাড়াও বেশ কিছু সদস্য আছে আরও। চলুন তাদের সাথে পরিচয় করিয়ে দিই। এনারা হলেন তারা। কি সুন্দর মনের আনন্দে খেলছে দেখুন। মোটামুটি ঘুরে ঘুরে ওর সবকটা ঘর দেখে নিয়েছি। কণিকারও চা বানানো হয়ে গেছে। চলুন এবার চায়ে চুমুক দিতে দিতে ঝমিয়ে বসে গল্প করি। এদিকে টিনু ওর ফেভারিট জিনিস পেয়ে গেছে। দেখেছেন অবস্থা? ওটুকু ছোট্ট মুখে একটা গোটা মোমো ঠেলে ঠুলে ঢুকিয়ে দিল। আসলে টিনু না মোমো খেতে ভীষণ ভালোবাসে। অনেক গল্প, আড্ডা, আনন্দ, মজা করে আজকে সন্ধেটা কাটলো। এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।